আচ্ছা,
আপনি যদি 50,000 টাকা দা বিজনেসটা করেন, অবশ্যই অনায়াসে মাসে আপনার 25 থেকে 30,000 টাকা লাভ করতে পারবেন। আপনি মিস্ত্রি থেকে লিস্টটা নিয়ে আসবেন, আপনার যেটা লাগে বিআরবি, বিজলি, গ্যাং সুইচ, তার, মানে অল এভরিথিং, আপনার হোল্ডার, স্টিলের গ্যাং সব আমার কাছে, স্ক্রু সব A to Z সবকিছু আছে। আমাদের কাছে আসলে আপনার মানে আপনি রেটে অনেক কম পাবেন। আমার নিজস্ব ব্র্যান্ড অনেক তার আছে, অর্ধেক রেটে দাম পাবে।
অর্ধেক রেটে।
হ্যাঁ, বিআরবি আপনার হচ্ছে 3358, এটা আপনি নিতে পারবে 1550।
কাজ কি সেম দিবে?
সেম কাজ, 100 বছর গ্যারান্টি, এটাও 100 বছর গ্যারান্টি। ভিডিওটা না টেনে দেখবেন আর বেশি বেশি শেয়ার দিবেন।
না টেনে দেখবেন ইনশাআল্লাহ। আচ্ছা
10 টাকা পিস, 5 টাকা পিস, আমার কাছে 10 টাকা পিস, আপনাদের 7 টাকা পিস, মাত্র 80 পয়সা, 80 পয়সা।
আচ্ছা, 10 টাকা পিস, 80 পয়সা, মাত্র 80 পয়সা। এগুলো তো মিনিমাম 15-20 টাকা বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ, এটা মিনিমাম 15-20 টাকা বিক্রি আছে।
আচ্ছা, হুম হুম হুম,
এ যারা কণা ডিপি লাগে বা মাত্র 95 টাকা, মাত্র 45 টাকা থেকে শুরু, 45 টাকা, 65 টাকা।
মাত্র 45 টাকা থেকে শুরু। আচ্ছা,
এই গ্যারান্টিটা এটা আমার কাছে দেখেন, তিন কোয়ালিটি।
গ্যারান্টি কয় মাসের গ্যারান্টি ভাই এটা?
এগুলো হচ্ছে আপনার 6 মাস 1 বছরের গ্যারান্টি আছে।
6 মাস 1 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, হুম
আপনার একটা মাল 145 টাকা কিছু আছে। এই দেখেন একটা তার মাত্র 250 টাকা, 250 টাকা কয়েল, 2 টাকা 50 পয়সা পরে বিক্রি।
হুম হুম, 250 টাকা কয়েল। আর বিক্রি হয় কত টাকা ভাই?
আপনার মিনিমাম আপনার 15 টাকা, 10 টাকাই ধরেন, 10 টাকা ধরেন, আপনার 5 টাকা 50 পয়সার থেকে।
হুম হুম হুম,
এই গ্যাসগুলো আপনি দেখেন
আচ্ছা, দেখেন তো অনেক গ্যাস ভাই, অনেক গ্যাস।
অনেক হেভি। হ্যাঁ, এগুলো অ্যালুমিনিয়াম, এগুলো আপনার আমাদের নিতে পারবেন 4 টাকা, 5 টাকা, 6 টাকা পর্যন্ত,
হুম, একটা যদি আপনি বাইরে মানে আপনার জেলা শহরে কিনতে যান মিনিমাম 150 টাকা লাগবে, এখানে অর্ধেক দামে পেয়ে যাবেন।
65। হ্যাঁ, এরপরে অসংখ্য গ্যাং সুইচ আছে, গ্যাং সুইচ আমার কাছে নিতে পারবেন 45 টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা, ব্যাংক সুইচ রয়েছে।
আমার কাছ থেকে এসিডিসি 1 বছরের গ্যারান্টি 450।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে,
এরপরে বিভিন্ন ধরনের বাসাবাড়ির জন্য যে সার্কিট ব্রেকার, দোকানের জন্য সবই আছে, সুপার স্টার আছে, বিজলি আছে, সানপ্লাস আছে।
হুম,
এই সার্কিট ব্রেকার আমার কাছে আছে 70 টাকার থেকে শুরু, 70 টাকা অনায়াসে 150 টাকা বিক্রি করতে পারবে।
মাত্র 70 টাকা থেকে শুরু হয়েছে। আসসালামু আলাইকুম সাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। সাদত ভাই, আমাকে অনেকে রিকোয়েস্ট করছে রবিউল ভাই ইলেকট্রিক প্রোডাক্টের এমন একটা সন্ধান দেন যেখান থেকে আমরা ঘরে বসে নির্দ্বিধায় নিশ্চিন্তে মানে সুন্দরবন মার্কেটে বা ইলেকট্রিক মার্কেটে এসে যে দামটা পাবো, ঘরে বসে দোকানে বসে সেম দাম পাবো। যারা বাড়ি তৈরি করতে চায় তারাও চায় যে ভাই আমরা জেলা শহরে যদি আমার 50,000 টাকা বিল হয়, ওখান থেকে পাইকারি মার্কেট থেকে নিলে আমার জন্য 20-30 হাজার টাকা সেভ হয়। এরকম প্রোডাক্ট, এরকম সন্ধান অনেকে জানতে চেয়েছে, আপনার প্রতিষ্ঠান এসেছে, এরকম সুযোগ সুবিধা কি আপনি দিবেন কিনা?
জি ইনশাআল্লাহ অবশ্যই দেবো। আর আজকে ইলেকট্রিকের যে ব্যবসাটা সব ব্যাপারে আমি গুছিয়ে বলতেছি। যারা বাসার জন্য মাল নেয় ওনাদের উদ্দেশ্যে দু একটা কথা বলি।
আচ্ছা
প্রথমে ব্যবসায়িক যারা, ওনারা প্রথম অবস্থা আমার দোকানে আসতে হবে, আইসা দেখা এরপর আপনি যাচাই বাছাই করে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার থেকে মাল নেবেন।
আচ্ছা,
আর বাসার যারা মাল নেবেন অবশ্যই যে মালটা আপনার এলাকায় 1 লাখ টাকা যাবে ওই মালটা আমার থেকে 70,000 টাকা নিতে পারবেন, এবং ওই মালের থেকে অনেক আপডেট এবং সুন্দর মাল।
ওকে, কিভাবে নিবেন, কত কিরকম হবে, পুরা ভিডিওটা বলা হবে, আপনারা দেখবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, পুরো ভিডিওটা আপনার অবশ্যই দেখতে হবে।
আচ্ছা,
আর অনেকে আপনি ফোনে অর্ডার দেয়, ফোনে কোনো মাল বোঝা যায় না, ফোনে নর্মাল মাল ভালো দেখা যায়, ভালো মাল নর্মাল দেখা যায়। আমি সব ব্যবসায়িক বা বাসার যারা মাল নেয় ওনাদের উদ্দেশ্যে বলি, আপনার যদি মাল লাগে অবশ্যই আপনি দোকানে প্রথম অবস্থা আসতে হবে, বা আপনার নিজে না থাকলে আপনার বাসার কাউরে দিয়ে আমার দোকানের অ্যাড্রেস আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ঠিকানাটা আমি সুন্দরভাবে বলে দিই। আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান হানিফ ফ্লাইওভারের সাথে Sundarban square market, Kasba electric. স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে মালটা সুন্দরভাবে নিতে পারবেন। কারণ ভিডিও দেখে অনেকে আপনার ফোন দেয় যে ভাই ফোনে মালটা পাঠাই দেন, আমি টাকাটা ইয়া করে দিই।
ওকে
এভাবে হইলে আপনার বাসার জন্য নিবেন, নিরাপদ না। তো আমি প্রথমে আপনার দেখাইতেছি একটা ব্যবসায়িকের মেন হচ্ছে সুইচ সকেট।
ওকে ভাই, সাদাত ভাই একটা হুম হুম
সুইচ সকেটটা আমি দেখাইতেছি, এই দেখেন, এই একটা সুইচ 5 টাকা, এটা আপনার মিনিমাম বিক্রি আছে 15 টাকা।
আচ্ছা আচ্ছা হুম হুম
এরপর আছে আপনার 12 টাকা, 10 টাকা, 15 টাকা, 14 টাকা। প্রত্যেকটার সাথে প্রত্যেকটা রেগুলেটর এবং ইয়া ম্যাচিং করা, কালারটা কালার, অ্যাশ কালারটা অ্যাশ কালার, বিভিন্ন ধরনের।
ওকে আচ্ছা,
এরপর আছে আমার কাছে আপনার বিভিন্ন ধরনের টুপিন প্লাগ, 5 টাকার দিকে একদম মনে করেন সর্বোচ্চ 20 টাকা পর্যন্ত আছে।
টুপিন প্লাগ।
টুপিন প্লাগ আছে, হোল্ডার আছে,
আচ্ছা আচ্ছা দেখেন টুপিন প্লাগ আমি দেখিয়ে দিই, অনেকগুলো ব্র্যান্ডের টুপিন প্লাগ রয়েছে। ওকে
আরো আছে অনেক আইটেম আছে, সবগুলো দেখানো সম্ভব হইতেছে না। আর প্রত্যেকটা রেট আমি বলি না, কারণ যারা ব্যবসায়িক ভাই আছে ওনারা তো নিয়ে বাজার মানে মশলাকে বিক্রি করতে হয়, যার কারণে সবগুলা রেট বলা হয় না।
আচ্ছা, তার পাশে হুম হুম
যদি আমার দোকানে আসে ওনারা তখন রেট গুলো ভালোভাবে জানতে পারবে এবং বুঝতে পারবে।
ইয়েস ওকে, টুপিন প্লাগ অনেক রয়েছে।
সব ধরনের টুপিন প্লাগ আছে, হোল্ডার আছে।
আচ্ছা হুম হুম হুম
হোল্ডার আমার কাছ থেকে নিতে পারবেন আপনি 10 টাকা পিস, 10 টাকা পিস, 5 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শুরু হয়েছে 5 টাকা থেকে না ভাই?
আমার কাছে সব ধরনের হোল্ডার আছে। আপনার মুরগির ফার্মের বলেন মাত্র 12 টাকা পিস।
হুম হুম ওকে ভাই,
সব কোয়ালিটি হোল্ডার আছে, বিভিন্ন ধরনের টেস্টার আছে। টেস্টার আমার কাছে 10 টাকা পিস, আপনার 7 টাকা পিস, আরো বিভিন্ন কোয়ালিটির, হ্যাঁ সব ধরনের টেস্টার আছে।
টেস্টার 10 টাকা পিস। আচ্ছা, অনেক ব্র্যান্ডের টেস্টার দেখেন। আচ্ছা আচ্ছা, তার পাশে এগুলো কি বলা হয়?
এরপরে এই দেখেন একটা রাবার, মাত্র 80 পয়সা, 80 পয়সা।
আচ্ছা, 80 পয়সা, মাত্র 80 পয়সা। এগুলো তো মিনিমাম 15-20 টাকা বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ, এটা মিনিমাম 15-20 টাকা বিক্রি আছে।
আচ্ছা হুম হুম হুম
এই যারা কণা ডিপি লাগে বা মাত্র 95 টাকা। এখন হচ্ছে আপনার দোকান প্লাস বাসা বাড়ির জন্য আর কি।
আচ্ছা আচ্ছা হুম
তো যারা প্রোডাক্ট নিবে এটার জন্য অনেকে আমাকে নক করছে।
নক করছিল না ভাই? যেমন এগুলো কি মনে হয় বাটা হোল্ডার না ভাই?
এখন আপনি গ্যাং সুইচটা আমি প্রথম অবস্থা দেখাই।
আচ্ছা দেখেন গ্যাং সুইচ।
গ্যাং সুইচ আমার কাছে আপনার অসংখ্য গ্যাং সুইচ আছে, প্রত্যেকটা 12 বছর গ্যারান্টি।
আচ্ছা, 12 বছরের গ্যারান্টি।
যে কোনো, হ্যাঁ যে কোনো ব্র্যান্ডের আছে, আপনার সুপার স্টার আছে, ইএস আছে, জিএফসি আছে, সানপ্লাস আছে, সব ধরনের কোয়ালিটি আছে।
ইএস ব্র্যান্ডের। হুম আচ্ছা, ওয়ান প্লাস রয়েছে।
আপনার একটা মাল 145 টাকা,
হুম পুরা গ্যাং সুইচ 145 টাকা।
145, এটাও 12 বছর গ্যারান্টি।
ওকে ভাই, আচ্ছা
আমার কাছে আপনার গ্যাং সুইচ পাইবো সর্বোচ্চ 55% পর্যন্ত ডিসকাউন্ট।
55% ডিসকাউন্ট।
হ্যাঁ 55%।
আচ্ছা
গ্যাং এর সাথে আপনার অনেকের বাসার জন্য তার লাগে, এই দেখেন বিআরবি বিজলি আমার কাছে সব কোয়ালিটি তারই আছে। এটি হ্যাঁ ব্র্যান্ডের, এটি সমমান তার হচ্ছে আপনার আমার নিজস্ব ব্র্যান্ড, অনেক তার আছে, অর্ধেক রেটে দাম পাবে।
ব্র্যান্ডেড তার অর্ধেক রেটে,
হ্যাঁ বিআরবি আপনার হচ্ছে 3358, এটা আপনি নিতে পারবে 1550।
কাজ কি সেম দিবে?
সেম কাজ, 100 বছর গ্যারান্টি, এটাও 100 বছর গ্যারান্টি।
ওকে ভাই, যেটা আপনি শেষ
জি, এখন আবার অনেকে বলতে পারে যে এটা এইভাবে দিতে পারতেছে কিভাবে।
হুম হুম
দেখেন তার হচ্ছে আপনার নামে বিক্রি হয়, তার হচ্ছে নামে বিক্রি হয়, ওইটা নাম করছে, এটা এই কারণে এটার দাম বেশি।
হুম হুম এটা বিজ্ঞাপন খরচ আছে, সব ধরনের খরচ বাড়াইছে।
হ্যাঁ, এটার খরচ আছে, ট্যাক্স আছে বিভিন্ন ধরনের। এটা আমরা নিজেরা তৈরি করি। এটাও আপনার তামা তার, এটাও 100 বছর গ্যারান্টি।
আচ্ছা, হুম,
যখন এটার আবার নাম হইব তখন আস্তে আস্তে এটাও বেড়ে যাবো।
দাম বাড়বে।
তো তারের বিষয়টা হচ্ছে আপনার এরকম।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
তো সব ধরনের কোয়ালিটি আছে আপনার, আইপিএস এর তার, আর্থিং এর তার, যেটা চান আপনার তামা সবকিছু আছে। এই দেখেন একটা তার মাত্র 250 টাকা, 250 টাকা কয়েল, 2 টাকা 50 পয়সা পরে বিক্রি।
হুম হুম, 250 টাকা কয়েল, আর বিক্রি হয় কত টাকা ভাই?
আপনার মিনিমাম আপনার 15 টাকা, 10 টাকাই ধরেন, 10 টাকা ধরেন।
হুম হুম হুম, আচ্ছা,
এরপরে আরো আপনার বিভিন্ন ধরনের লতা তারগুলা, লতা তারগুলো আছে আমার কাছে 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা পর্যন্ত।
হুম, আচ্ছা
এইটি অনায়াসে এসটিপিবিসি, এটা হচ্ছে চাইনা অ্যালুমিনিয়ামটা, চাইনা অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা, হুম,
এই এফটি তার আছে আমার কাছে আপনার 5 টাকা 50 পয়সার থেকে। এই গ্যাসগুলো আপনি দেখেন
আচ্ছা, দেখেন তো অনেক গ্যাস ভাই, অনেক গ্যাস।
অনেক হেভি। হ্যাঁ, এগুলো অ্যালুমিনিয়াম, এগুলো আপনার আমাদের নিতে পারবেন 4 টাকা, 5 টাকা, 6 টাকা পর্যন্ত।
হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন অসংখ্য চায়না হোল্ডার, হোল্ডার আমার থেকে নিতে পারবেন মাত্র 65 টাকা থেকে শুরু,
হুম হুম হুম। এই প্রোডাক্টটা যদি আপনি বাইরে মানে আপনার জেলা শহরে কিনতে যান মিনিমাম 150 টাকা লাগবে, এখানে অর্ধেক দামে পেয়ে যাবেন।
65। হ্যাঁ, এরপরে অসংখ্য গ্যাং সুইচ আছে, গ্যাং সুইচ আমার কাছে নিতে পারবেন, 6 পিন নিতে পারবেন
আচ্ছা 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 আচ্ছা, ব্যায়াম সুইচ রয়েছে, 6 পিন রয়েছে, দেখেন এগুলো আবার ফার্স্ট ক্লাস রয়েছে।
45 টাকা পিস। হ্যাঁ, 45 টাকা পিস। এরপর আপনার আরো কিছু আইটেম আমি দেখাই দিই।
হুম হুম,
আমার কাছ থেকে এসিডিসি 1 বছরের গ্যারান্টি 450।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে,
এরপরে বিভিন্ন ধরনের বাসাবাড়ির জন্য যে সার্কিট ব্রেকার দোকানের জন্য সবই আছে, সুপার স্টার আছে, বিজলি আছে, সানপ্লাস আছে।
হুম,
এই সার্কিট ব্রেকার আমার কাছে আছে 70 টাকার থেকে শুরু, 70 টাকা অনায়াসে 150 টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র 70 টাকা থেকে শুরু হয়েছে। ওকে ভাই, আচ্ছা
এরপরে আছে বিভিন্ন তার আছে, তারের কোয়ালিটি গুলো আপনি সব দেখাই দেন। এ টু জেড আমার কাছে তার সব ধরনের তার পাবে ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারের জন্য আমাদের দোকান বিখ্যাত, বুঝছেন?
ইনশাআল্লাহ ভাই।
তা আমার কাছে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত একটা নতুন ব্যবসায়িক বা বাসার জন্য যে মালটা লাগবে ওটা পুরোপুরি আমার থেকে নিতে পারবে। আপনি হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবে,
আচ্ছা, অথবা সরাসরি দোকানে আসবেন।
সরাসরি দোকানে আসতে হবে
কসবা ইলেকট্রিক মনে হয় না এই আপনার সুন্দরবন স্কোয়ার অন্য একটা নাম আছে, শুধু একটাই নাম Kasba electric, Sundarban square super market, একটাই দোকান, দোকান নম্বর 180/2 Sundarban square super market, Dhaka Gulistan.
না, শুধু একটাই
আর 3 নম্বর গেটে এসে ফোন করলে সহজে হবে।
একদম সাথে, 3 নাম্বার গেটের সাথে।
আচ্ছা আচ্ছা,
আমি বলবো অবশ্যই আপনারা আইসা মালগুলা দেখবেন, ভালো লাগলে এরপর আপনি নিবেন আমার থেকে মাল।
ওকে ভাই, দেখেন এখানে আপনার ব্র্যান্ডের সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। লাইটের দিক, ও ও,
অনেকে লাইট দিয়েও আপনি বিজনেস করতে পারবে। আমার কাছে লাইট পড়তেছে মাত্র 45 টাকা থেকে শুরু, 45 টাকা, 65 টাকা।
মাত্র 45 টাকা থেকে শুরু। আচ্ছা,
এই গ্যারান্টিটা এটা আছে আমার কাছে, দেখেন 3 কোয়ালিটি।
গ্যারান্টি কয় মাসের গ্যারান্টি ভাই এটা?
এগুলো হচ্ছে আপনার 6 মাস 1 বছরের গ্যারান্টি আছে।
6 মাস 1 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দেখেন মাল কিন্তু দেখেন এখানে কিন্তু স্টক করা, দেখেন প্রত্যেকটা মাল স্টক করা। আপনারা যারা সাপ্লাই ব্যবসা করতেছেন তারাও কিন্তু করতে পারবেন, দোকানে দোকানে পাইকারি ব্যবসা।
আমাদের শুধু এটা শুধু শোরুম, যারা আসবে আমাদের সব মাল গোডাউন থেকে আপনার দেওয়া হয়।
আচ্ছা,
আপনি যদি ইনস্টেট যদি 5 লাখ 10 লাখ টাকারও মাল নিতে চান আমার থেকে নিতে পারবেন।
হুম, ওকে ভাই, যেমন এখানে
আর ব্যবসায়িক ভাইদের উদ্দেশ্যে আমি বলি, যারা নতুন ব্যবসা করবেন অবশ্যই আপনি প্রথম অবস্থা আমার দোকানে আসতে হবে, আইসা দেখা আপনি মালটা নেবেন।
ওকে ভাই,
কারণ এটা
এটা সম্পর্কে বলেন ভাই।
এরপরে আমি দেখাইতেছি আমার কাছে যে মাল্টি 2 বছর গ্যারান্টি।
আচ্ছা
মাল্টি আমার কাছে আছে 25 টাকা থেকে শুরু, 25 টাকা, আপনার 105 টাকা, 35 টাকা।
আচ্ছা,
আপনি যে ধরনের কোয়ালিটি হেভি চাইলে হেভি, ফ্রিজ এসির জন্য পাবেন 135।
এগুলো পেয়ে যাবেন। আবার এখানে দেখেন অনেক ব্র্যান্ডের রয়েছে, চায়নার দামি মাল্টিপ্লাগ কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি। এই দেখেন চাইনা দামি মাল্টিগুলো আছে।
আবার এখানে দেখেন সুপার গুলো ভাই, সুপার গুলো আর এগুলো কত করে ভাই?
সুপার গুলো হচ্ছে আপনার 50 টাকা পাতা, পুরো পাতা 50 টাকা, 6 মাসের গ্যারান্টি আছে।
পুরা পাতাটা 50 টাকা। আপনি দুই পিস বিক্রি করবেন, দুই পিস বিক্রি করবেন, 10টা লাভ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা, ইলেকট্রিক ব্যবসা ভাই লাভ কেমন বলেন তো সাদত ভাই? ইলেকট্রিক
ইলেকট্রিক ব্যবসা কথা হচ্ছে, কারণ ইলেকট্রিক ব্যবসা আপনার কোনো পচে না, ডেট ওভার হয় না, নষ্ট হয় না, কিছু না, এটা দিনে দিনে বাড়ে।
লস নাই। আচ্ছা
আর ইলেকট্রিক ব্যবসা করে কেউ দোকান ছেড়ে দিচ্ছে এরকম নজির আমি এই পর্যন্ত কোনো জায়গায় দেখিনি।
আচ্ছা,
হইলে উনি ভালো জায়গাতে গেছে, ইউরোপ গেছে, মিডল রাষ্ট্র যায় না কেউ। হইলে ওনার ইলেকট্রিক ব্যবসা ওইটা ওনার বাইরে থাকে, যার কারণে ইলেকট্রিক ব্যবসা বন্ধ হয়েছে। আর ইলেকট্রিক ব্যবসা যারা করে আপনি অবশ্যই এলাকাতে দেখবেন এরা কোন অবস্থান আছে, কিভাবে আছে বা কেমন আছে, ওইটা দেখে আপনি উদ্যোগ হন।
আচ্ছা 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 আচ্ছা,
উদ্যোগ হইলে আর যতটুকু সুযোগ সুবিধা দেওয়ার বা যতটুকু হেল্প করার, আপনি ব্যবসা করে উঠার জন্য, ওইটা আমরা ইনশাল্লাহ দিব। যদি আমার সাথে যোগাযোগ করেন, আমার থেকে দিয়ে এসে মাল নেন।
ওকে ভাই। অর্থাৎ আপনার কাছ থেকে 50,000 টাকার মাল যদি নিয়ে কেউ মার্কেটিং করে, মানে দোকানে দোকানে ব্যবসা করবে, সেটা আমার
মার্কেটিং এর হিসাব হচ্ছে আপনার প্রথম হচ্ছে আপনি একটা দোকান নিয়ে বসলে আমি মনে করি সবচেয়ে বেটার, কারণ প্রথম 3 মাস আপনি ব্যবসাটা আগে শিখেন, শিখে যদি মনে করেন আপনার এলাকায় আপনি মার্কেটিং করতে পারবেন, তখন আপনি 2-3 জন ছেলে নিয়ে আপনি
হ্যাঁ ভালো হবে। ইয়েস, দোকানে থাকলে ইয়েস।
মার্কেটিং এর ইয়া করেন
ওকে ভাই, এরকম বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন ভাই। তাছাড়া আপনার দোকানে যারা আসবে তারা তো নিতেই পারবে, যারা আসতে পারবে না ভাই
অবশ্যই। আর আপনি সব প্রোডাক্ট আমি দেখাইতে পারছি না, আপনি দেখাই দেন ডিপি সুইচ, নিচে 2 পিন প্লাকা, যত ধরনের আইটেম আছে সবই আমার কাছে আছে আপনার।
দেখেন সকল ধরনের আইটেম রয়েছে দেখেন, ব্র্যান্ডের সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তাছাড়া ভাই যারা আসতে পারবে না, বললো যে সাদত ভাই আমাকে মাল পাঠায় দেন, 10,000 টাকার মাল পাঠায়।
না, বিষয়টা হচ্ছে আমার থেকে মাল নিলে অবশ্যই সরাসরি দোকানে আসতে হবে।
আচ্ছা, যারা পুরাতন কাস্টমার, যারা আপনাকে চেনে, বিশ্বাস করলো আপনাকে।
ওনারা প্রথম অবস্থা আসতে, পরে আর আসতে হবে না। পরে আপনি আমার থেকে অনেক সুযোগ সুবিধা পাই প্রত্যেক ব্যবসায়ীকে, কারণ পরে আমি আমার টাকা দিয়ে ওনারা পরে বিজনেস করতে পারে। 20, 50, 1 লাখ টাকা আমি মাল দিয়ে থাকি, আবার কন্ডিশনে পাঠাই, ফোনে মাল নিতে পারে, এই আর কি সব মিলিয়ে সুযোগ।
আচ্ছা, ওকে ভাই, আসলে সব দোকানদার কিন্তু এই কথা বলে ভাই, কিন্তু বিশ্বাসের জন্য এই কথাটা বলেছে যে আপনি আগে আসে আমাকে দেখেন।
জি,
সবাই কিন্তু বলে যে সমস্যা নেই, আপনি টাকা পাঠায় দেন, মাল পাঠায় দেবো। কিন্তু সাদ ভাইয়ের কাছে আমার এই কথাটা ভালো লেগেছে, সাদ ভাই নিজেই বলেছে যে আপনি আগে আমাকে চেনেন, জানেন, আমার দোকানে আসেন, দোকান দেখেন, একটা আইটেমের ভিতরে 4-5টা আইটেম রয়েছে, আপনি বেশি বেশি নিতে পারবেন।
কারণ আমি তো আপনার এই ভিডিওতে আমার আইটেম আছে আপনি মনে করেন 1000, আমি তো দেখাইতে পারছি না 100।
আচ্ছা,
তা আপনি বাকি আইটেম গুলো যে আমি দিব আপনার গুছে। আর আমাদের প্রত্যেকটা আপনি যে জায়গায় যে মালটা ব্যবহার হবে চলে, আমরা ওই মালটা দিতে পারি।
চলে। হুম হুম হুম
কারণ যদি আপনি ফোনে বলেন একটা, তাহলে আপনার এলাকায় চলতেছে আরেকটা, তাহলে তার হইলো না।
হুম,
কারণ গ্রামে, উপজেলায়, সদরে বিভিন্ন এলাকায় যে মালটা চলে, হ্যাঁ, ওই জায়গায় আমরা ওই মালটা দিতে পারি। আর আমাদের সর্বনিম্ন প্যাকেজ হচ্ছে আপনার 50,000 টাকা।
আচ্ছা,
আপনি যদি 50,000 টাকা বিজনেসটা করেন, অবশ্যই অনায়াসে মাসে আপনার 25 থেকে 30,000 টাকা লাভ করতে পারবেন, সব খরচ গিয়া অল এভরিথিং।
লাভ করতে পারবে। ও
অনেকে বলে থাকবে আপনার 50-এ 40, 50, 60, এরকম আসলে কোনো যুক্তি আপনি 50,000 টাকা ইনভেস্ট করবেন, 20-25 হাজার টাকা মাসে রুজি করতে পারবেন, খরচ মরচ অল এভরিথিং সহকারে।
কোনো প্রোডাক্টে আপনি প্রতি মাসে ওকে ভাই, আচ্ছা ওকে ভাই,
বুঝছেন? তো আমি মনে করি আপনারা প্রথম অবস্থা আসবেন, এসে দেখবেন, ভালো লাগলে আমার থেকে মাল নেবেন।
বাড়ি আলাদা রয়েছেন, একতলা দুইতলা পাঁচতলা যাই রয়েছেন, যত প্রোডাক্ট লাগে ভাইয়ের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবার চাইতে কমে এবং সবচেয়ে ভালো প্রোডাক্ট পাবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আপনি লিস্ট করে নিয়ে আসবেন।
জি,
বাস।
আপনি মিস্ত্রি থেকে লিস্টটা নিয়ে আসবেন, আপনার যেটা লাগে বিআরবি, বিজলি, গ্যাং সুইচ, তার, মানে অল এভরিথিং, আপনার হোল্ডার, স্টিলের গ্যাং সব আমার কাছে, স্ক্রু সব A to Z সবকিছু আছে।
ওকে ভাই,
আর আমরা হচ্ছে পাইকারি মাদার হোলসেলার, আমাদের কাছে আসলে আপনার মানে আপনি রেটে অনেক কম পাবেন।
ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই, সাধুদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। আর যারা মাল নিতে চান সরাসরি চলে আসবেন, সেখানে আবার বলে দিচ্ছি কসবা ইলেকট্রিক 3 নম্বর গেট না ভাই, সুন্দরবন
3 নম্বর গেট, কসবা ইলেকট্রিক, 180/2।
180/2 নম্বর দোকান। ওকে, ভালো থাকবেন।